জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে ডিফারেন্ট টাইপ কিছু নিয়ে আম, কথা বলবো। সেটা হচ্ছে ওয়ার্কিং টাইম একটা প্লেট, একটা কমপ্লিট প্লেট আপনাদের সামনে সার্ভ করব, যেটা দুজনে শেয়ার করতে পারবে। বেসিক্যালি এটা হচ্ছে কাপল প্ল্যাটার্স বলি, কাপল মিল বলি, মানে অ্যাটলিস্ট দুজনে যেটা শেয়ার করতে পারবে। এটা হচ্ছে আপনার chicken barbecue ফুল লেগটাকে আমরা প্রথমে ম্যারিনেশন করে নিছি। ম্যারিনেশন করার পরে হচ্ছে মশলা মাখানোর পরে হচ্ছে আমরা দুই ঘন্টা রেখে দিছি, যাতে খুব সুন্দর মশলাটা ভিতরে প্রবেশ করে এবং টেন্ডারাইজ হয়। দেন পরবর্তীতে হচ্ছে আমরা মাস্টার্ড অয়েল দিয়ে আমরা আমাদের হট প্লেটটা একদম হাই হিটে, আমরা জানি সাধারণত হচ্ছে হাই হিটে গ্রিল করতে হয়, কারণ গ্রিল যে আপনার গ্রিলের যে মাংসটা থাকে সেটা হচ্ছে ম্যারিনেশনের পরে আপনার ভিতরে মানে মাংসপেশিগুলা টেন্ডারাইজ হয়ে ফাঁকা ফাঁকা হয়ে যায়। দেন পরবর্তীতে যখন আপনি হাই হিটে ইয়া করবেন, গ্রিল করবেন, তখন ডিরেক্ট ভিতরে ইয়াটা যাবে, আপনার কি বলে আগুনটা যাবে আর সুন্দর মতো আপনার ইয়া হবে। হ্যাঁ, আপনাকে নেক্সট আমি যেটা করতেছি এটা হচ্ছে ড্রাই চিলি ভেজিটেবল। প্রথমে হচ্ছে আমি ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে দেন গার্লিক দিয়ে টস করে দেন আপনার ড্রাই চিলি দেন অনিয়নটাকে টস করে কিছু চিলি সস দিয়ে আমি ওটাকে, দেখতেই পাচ্ছেন চিলি সস দিয়ে হচ্ছে এটাকে হালকা করে টস করে নিচ্ছি। দেন সল্ট, সুগার, পেপার দিয়ে আমি সিজনিং করে নিছি। দেন হচ্ছে আমি যে জুলিয়ন চিকেনটাকে আমি কোটিং করে রাখছি কর্নফ্লাওয়ার দিয়ে, সেটাকে আমি ভিতরে দিয়ে দিব। দেন সুন্দর করে টস করে নিব। টস করার পরে হচ্ছে আপনার দেখছেন কালারটা খুব সুন্দর দেখাচ্ছে। আর ড্রাই চিলি ভেজিটেবল যেহেতু সেহেতু একটু ড্রাই হবে। দেন পরবর্তীতে আমি যেটা করব, আমি এখানে একটু যদি বেশি ড্রাই হয়ে যায় একটু পানি বা একটু সস দিয়ে নিতে পারেন, যাতে কালারটা সুন্দর আসে। আবার ভিতরটা যাতে সুন্দর মতো জুসি থাকে, বাট উপরটা মানে যাতে ড্রাই হয়ে যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি একটু জল দিয়ে নিলাম। এবার এবার দেখবেন কালারটা আরও বেটার আসতেছে। পরবর্তীতে হচ্ছে আপনার পেঁয়াজগুলো একটু সিদ্ধ হবে বা ফ্রাই হবে। দেন আপনার আমি এখন এটাকে, এটা অলরেডি হয়ে গেছে, একটু টেস্ট করে নেব, কারণ প্রত্যেকটা খাবার টেস্ট করবেন, টেস্ট না করলে আপনি কিন্তু বুঝতে পারবেন। আমি একটু গ্রিন চিলিটা মিক্স করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে, কালারটা একটু সুন্দর আছে, একটু গ্রিন গ্রিন, ঠিক আছে। তো প্রত্যেকটা খাবার দেখছেন কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার হয়েছে, দেখেই মনে হইতেছে যে একটু খেয়ে নিই। বেসিক্যালি আপনি এরকম কালার আসবে, দেখতেই সুন্দর। পরবর্তীতে আমি যেটা করব এগ ফ্রাইড রাইস, যেটা এগ ফ্রাইড রাইসটাকে আমি সুন্দর করে একটা কাপে পরিমাণ কাপে নেব, নিয়ে আমি হচ্ছে এটাকে দেখলেন যেভাবে বসায় দিয়ে, এখানে আছে আপনার এই যে ড্রাই চিলি ভেজিটেবলটা আছে, কোসলো আছে, আর হচ্ছে আপনার চাইনিজ ভেজিটেবলটা আছে এই সাইডে। আর এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এগ ফ্রাইড রাইস, কালারটা অসাধারণ আইছে। এটা হচ্ছে চিকেন ললিপপস, ড্রাই আপনার fried chicken lollipop. Chicken lollipop কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে ফ্রাইড ললিপপ যেটা ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে আপনার ফ্রাই করা হয়, আর আরেকটা হচ্ছে আপনার যে কোটিং করে কর্নফ্লাওয়ার দিয়ে দেন হচ্ছে সসে টস করা হয়। এটা হচ্ছে আপনার কি বলে ওই ব্রেড ক্রাম দিয়ে ড্রাই ফ্রাই করা হয়েছে। এটা হচ্ছে সেই chicken barbecue leg piece. ও অসাধারণ কালার হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব সফট এবং জুসি অ্যান্ড আপনি আমি যখন ইয়াটা দেখেন, দেখতে পাচ্ছেন, আমি যখন ও যে সুন্দর সুন্দর ইয়া করতেছে, কালারটা কিন্তু অসাধারণ আইছে। যাই হোক, পরবর্তীতে এই যে দেখা দেখতে পাচ্ছেন অস্থির কালার, দেখেই মনে হচ্ছে যে খেয়ে নিয়ে এরকম একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, ফুডের খুব গুরুত্বপূর্ণ সাইড হচ্ছে যে দেখলেই খাইতে মন চাবে এরকম একটা ব্যাপার স্যাপার থাকতে হবে। আর এটা হচ্ছে নাসোস। নাসোসটা হচ্ছে আমি দেখতে পাচ্ছেন আমাদের নাসোসটা খুবই ক্রাঞ্চি এবং ইয়া ছিল। এটা হচ্ছে আমি হানি মাস্টার্ড সসটা ইউজ করছি করতেছি উপর থেকে হানি মাস্টার্ড সস, দেন হচ্ছে আমি একটু চিলি সস দিব। বেসিক্যালি চিলি সসটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা খুব সুন্দর দেখাবে, একটু একটু রেডিশ রেডিশ ভাব আসবে। দেন হচ্ছে আমি উপরে দিয়ে দিলাম আপনার চিকেন কিমা। হ্যাঁ, এটা হচ্ছে চিকেন কিমা, আমি ফ্রাই করে রাখছিলাম চিকেন কিমা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার হচ্ছে আমি একটু যাতে একটু আরেকটু দেখতে সুন্দর লাগে যেন একটু আমি রেড ক্যাপসিকাম দিলাম। রেড ক্যাপসিকাম আমি ছোট ছোট কিউব করে কেটে রাখছি, মানে হুম, দেখছেন আমি ফুল প্লেটটা অলরেডি সাজায় ফেলছি। ড্রাই চিলি চিকেন, এটা হচ্ছে আমি একটু উপরে একটু সিসিমি দিয়ে দেবো হালকা করে। সিসিমি দিলে দেখতে মানে সেই একটা লুক আসবে। এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, দেন এটা হচ্ছে কোসলো, আর এটা হচ্ছে সেই আপনার বিগ সাইজ দুটা লেগ পিস, আর এটা হচ্ছে আপনার নাসোস, দেন ললিপপস, দেন হচ্ছে এগ ফ্রাইড রাইস। সব মিলায় প্লেটটা কিন্তু একটা, এটা কিন্তু একটা কাপল প্লেটার, কাপল প্লেটার মানে আপনি দুইজন শেয়ার করতে পারেন, ভরপুর দুজনের জন্য একটা খাবার আছে। দেন এটা হচ্ছে ফুল মিলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মানে লুক আইছে, অসাধারণ একটা লুক আইছে। দেন হচ্ছে হুম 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 দেখতে পাচ্ছেন চমৎকার একটা লুক আসছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ।